আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, দ্বন্দ্বের সমাধান। চলো শুরু করি। এখানে তোমাদেরকে চারটি ঘটনা দেওয়া রয়েছে, এই চারটি ঘটনা তোমরা পড়ে নিবে। ঘটনাগুলো উপরে দেওয়া রয়েছে। প্রথম ঘটনা দেওয়া রয়েছে এখানে, দ্বিতীয় ঘটনা, তৃতীয় ঘটনা এবং চতুর্থ ঘটনা যেটি দেওয়া রয়েছে, চার নম্বর ঘটনা যেটি দেওয়া রয়েছে এখানে রয়েছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমরা ছকটির সমাধানে যাই। ঘটনা, দ্বন্দ্ব সমাধান করার কৌশল, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর মনে করার কারণ, এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম। ঘটনা এক, ঘটনা দুই, ঘটনা তিন, ঘটনা চার আমরা এখানে লিখে ফেলবো। এখন ছকটি পূরণ করি, চলো ছকটি পূরণ করি। প্রথমে ঘটনা একে দ্বন্দ্ব সমাধান করার কৌশলের মধ্যে প্রথমে আলোচনা করা দরকার ছিল সহনশীল আচরণ, সমঝোতা। সহনশীল আচরণের মাধ্যমে আলোচনা করলে সবার মধ্যে সমঝোতা ও মেনে নেওয়ার মানসিকতা তৈরি হয়। এরকম পরিস্থিতিতে আমরা দুজনেই জানি এরকম দেশাত্মবোধক গান। ঘটনা দুইয়ে দেখো, অভিজিৎ হ্যাঁ বা না কিছুই বলেনি, প্রতিযোগিতার দিন সে বাড়ি ছিল না, সাইকেল না দেওয়ার কারণ ব্যাখ্যা করেনি। অস্বাস্থ্যকর। অভিজিতের উচিত ছিল আকাশকে বুঝিয়ে বলা যে সাইকেলে কোনো ক্ষতি হোক সেটা সে চাচ্ছে না। আমি কেন সাইকেল দিতে চাচ্ছি না সেটা আমার বন্ধুকে বুঝিয়ে বলতাম। ঘটনা তিন, আলোচনা করে সমস্যার বিশ্লেষণ করা, সকলের সিদ্ধান্ত গ্রহণ করা। তিন, ভাইয়ের মধ্যস্থতা। স্বাস্থ্যকর, সকলের সাথে আলোচনা করে মূল সমস্যা বের করা হয়েছে এবং সমস্যার সমাধানের সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে নাইপুর ভাই মধ্যস্থতা করেছে। আমি আমার ভালো লাগা, খারাপ লাগা ও মন খারাপের বিষয়টা সকলের সাথে খুলে বলতাম। রাগ দেখানো, লজ্জায় ফেলা, তর্ক। অস্বাস্থ্যকর। অনিক ছেলেটিকে লজ্জায় ফেলে দেয়, তার ওপর রাগ দেখায়। অনিক ছেলেটির সাথে অমর্জিত আচরণ করে। আমি ছেলেটির সাথে নরম ও কোমল ভাষায় কথা বলতাম। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি। সবার কাছে থেকে অনেকগুলো নেতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি। এর মধ্যে এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল ছকে লিখি। আমার দ্বন্দ্ব সমাধান কৌশল, পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল, পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল। প্রথমে, মা বাবা কোনো কিছু কিনে দেয় আর সেটি যদি পছন্দ না হয়, আমার পছন্দ মতো জিনিসটি কিনে দিতে অনুরোধ করব। দুইয়ে, পিকনিকের জায়গা নির্ধারণ নিয়ে বন্ধুদের মতভেদ, বন্ধুরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। তিনে, কেউ যদি আমার বাসায় আসতে চায়, যদি আমি বাসায় থাকতে না পারি, তার প্রয়োজনটি খুব জরুরি না হলে তাকে বুঝিয়ে পরে আসতে বলবো। চারে, পরীক্ষার দুই একদিন আগে যদি বিয়ের অনুষ্ঠানের দাওয়াত থাকে, প্রস্তুতি যদি ভালোভাবে নেওয়া থাকে তাহলে যাব। পাঁচে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ও মতের অমিল, পরিবারের সকলের সদস্য মিলে সিদ্ধান্ত নেব। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করবো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব আমার ইতিবাচক অভিজ্ঞতা। এরপর খেলার মাঠ ও পরিবেশ রক্ষার সুষ্ঠু সমাধানের পদক্ষেপ গ্রহণের জন্য প্রধান শিক্ষক সালেহা আপা, বাজার কর্তৃপক্ষ সবাই মিলে সৌনক ও তার দলকে ধন্যবাদ জানালো। জীবনে এমন কি কোনো অভিজ্ঞতা আছে যা আমাকে কোনো বিষয়ে সচেতন করেছে বা ভিন্নভাবে চিন্তা করতে কিংবা কাজ করতে সাহায্য করেছে? এমন একটি অভিজ্ঞতা এবং তা কিভাবে ইতিবাচক ভূমিকা রেখেছে তা অপর পৃষ্ঠায় আমার ইতিবাচক অভিজ্ঞতা ছকে লিখি। ঘটনা, ইতিবাচক অভিজ্ঞতা। ঘটনা, আমার গ্রামের একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। সুন্দরভাবে খেলা চলছে। হঠাৎ খেলার মাঠে একটি অনাকাঙ্ক্ষিত ফাউল হয় এবং রেফারি এবং রেফারি লাল কার্ড দেখায়। এতে বিপক্ষ দলে খেলোয়াড়গণ উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে ঘটনাটি মারামারিতে রূপ নেয়। এমত অবস্থায় আমি আমার দলের ক্যাপ্টেনের সাথে আলোচনা করে দ্রুত বিষয়টি দর্শক সারিতে থাকা গ্রামের বিশিষ্টজনদের জানাই। পরবর্তীতে রেফারির সাথে আলোচনা করে লাল কার্ডের পুনরায় বিবেচনা করার অনুরোধ করেন। রেফারি বিবেচনা করে লাল কার্ডের তুলে নেন এবং বিষয়টির সমাধান হয়। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা। ঘটনা বা পরিস্থিতি যার সাথে দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, এই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব সমাধান করতে চাই। আমরা যে কৌশলগুলো শিখেছি তা ব্যবহার করে শিক্ষকের সাথে পরিস্থিতির ওপর ভিত্তি করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ভূমিকা অভিনয় করেছি। গল্প, চরিত্র ও সংলাপ প্রস্তুত করার জন্য একটি এবং ভূমিকা অভিনয় করে ইতিবাচক ও কার্যকর কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার জন্য আরও একটি ধাপ পার হলাম। আর মাত্র একটি ধাপ বাকি আমাদের আর মাত্র একটি ধাপ বাকি আমাদের শান্তিপূর্ণ রাজ্য পৌঁছাতে। প্রথমটি দেখো, আমার বন্ধু আমার এক বন্ধু গল্পের বই ধার নিয়ে ফেরত দেয় না, ফেরত চাইলে সে অস্বীকার করে।
যার সাথে দ্বন্দ্ব, বন্ধু। দ্বন্দ্ব সমাধান করার জন্য যে কৌশল নিয়েছিলাম তার সাথে ঝগড়া করি এবং কথা বলা বন্ধ করে দেই। বন্ধুকে বোঝাবে যে ওয়াদা করলে তা রাখতে হয়, তা না হলে বইটি উপহার দিয়ে দেবে। দুই নম্বরটি দেখো, বন্ধুর সাথে পিকনিকে যেতে চাইলে মা বাবা পরীক্ষার জন্য নিষেধ করেন। দ্বন্দ্ব মা বাবার সাথে। মা বাবার সাথে রাগ দেখাই এবং সেদিন দুপুরে ও রাতে না খেয়ে থাকি। মা বাবাকে বললাম পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেয়া আছে, না গেলে আমার পড়াশোনায় মন বসবে না। এরপরে দেখো, পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা, নিজের অনুমতির পাশাপাশি অন্যের অনুমতিকে সমানভাবে গুরুত্ব দেওয়া, অন্যের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে সম্মানের চোখে দেখা, আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা, যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতা অর্জন করা, প্রয়োজনে সহযোগিতার চাওয়া ও সহযোগিতা গ্রহণের মনোভাব পোষণ করা, সর্বোপরি পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। আমার অগ্রগতি আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবে, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন, কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবে। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। করেছি, করেছে, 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 করেছি, করেছে, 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 প্রকাশ করেছি, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে। ভালো, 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 সন্তুষ্ট। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল্যায়ন ছক দুই, ভূমিকা অভিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলো অর্জন মূল্যায়ন।
ভূমিকা অভিনয়ের পর নিজেদের স্ক্রিপ্ট, বিষয়বস্তু, অভিনয় ইত্যাদির প্রক্রিয়া কেমন লেগেছে, কতটা উপভোগযোগ্য ছিল তা নিয়ে সহপাঠীরা আনুষ্ঠানিক মূল্যায়ন করবে। অন্য দলের সহপাঠীরাও কেমন উপভোগ করেছে এবং বিষয়বস্তু ও প্রক্রিয়ার ওপর তাদের মতামত দিয়ে মূল্যায়ন করবে। শিক্ষক আমার কাজের প্রক্রিয়া, অংশগ্রহণ ধারণার ওপর মূল্যায়ন করবে ও ফিডব্যাক দিবেন। ভূমিকা অভিনয় দল ভূমিকা অভিনয় পরিকল্পনায় দ্বন্দ্ব বিষয়ে কার্যকর ও অকার্যকর চিন্তা ও বিশ্বাসের ভিন্নতাকে চিহ্নিত করতে পেরেছে। ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজেদের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে। ভূমিকা অভিনয়ের দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে দল এক, দল দুই, দল তিন এবং দল চার। দল এক ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, যথাযথ ব্যবহার করতে পেরেছে, হ্যাঁ ঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। দল দুইয়ে চিহ্নিত করতে পেরেছে, আংশিক ব্যবহার করতে পেরেছে, হ্যাঁ ঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। দল তিন আংশিক চিহ্নিত করতে পেরেছে, যথাযথ ব্যবহার করতে পেরেছে, না সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। দল চার খুব ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, আংশিক ব্যবহার করতে পেরেছে, হ্যাঁ সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল্যায়ন ছক তিন, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশলগুলো চর্চা মূল্যায়নের মাধ্যমে অর্জিত যোগ্যতা জীবনে প্রয়োগের মূল্যায়ন। শিক্ষার্থীর নাম, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত বিষয়, ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা। ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলো সঠিক প্রতিফলন। বর্ণনামূলক ফিডব্যাক। বর্ণনামূলক ফিডব্যাকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা যথার্থতা প্রয়োগ করতে পেরেছে। পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা, ডায়েরি, জার্নাল সঠিকভাবে লিপিবদ্ধ করতে পেরেছে। ডায়েরি, খাতা, জার্নাল লিপিবদ্ধ করা কাজগুলো কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলোর সঠিক প্রতিফলন ঘটেছে।